নমস্কার, S Bangla Digital আপনাদের সকলকে স্বাগত। আমি কানাই রায়। আজকের দিনের বিভিন্ন ধরনের খবর নিয়ে চলে এসেছি একেবারে আপনাদের সামনে সরাসরি এস বাংলা ডিজিটালের যে আমাদের নিউজ রুম আছে সেই নিউজ রুম থেকে। প্রথমে যে খবর নিয়ে আলোচনা সেটা হলো Banglar awas Yojana য় বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আমরা জানি সার্ভে শুরু হয়ে গেছে, বিভিন্ন জায়গায় সার্ভে হচ্ছে। এরকম মুহূর্তে বিভিন্ন তৃণমূল কর্মীরা বিভিন্ন এলাকা থেকে তারা কিন্তু এসে নিজ নিজ যে আবাস যোজনার নাম রয়েছে সেই নাম কিন্তু তারা প্রত্যাখ্যান করছেন এবং একই সাথে তারা দাবি করছেন এই যে আবাস যোজনা তাদের নাম রয়েছে তাদের পরিবর্তে যদি কোনো গরিব ব্যক্তিকে এই আবাস যোজনার ঘর দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে তারা আরো খুশি হবেন। দেখে নিন সেই ভিডিও।
আমাদের আবাস যোজনা, বাংলা আবাস যোজনা যে সার্ভে শুরু হয়ে গেছে, সেই সার্ভেতে আমরা লিস্টে দেখলাম নাম আছে। তা লিস্ট অনুযায়ী যেটা সরকারি নির্দেশ অনুযায়ী যাদের ঘর নাই, বাসস্থান নাই, তাদেরকে সরকার এক লাখ কুড়ি হাজার টাকা ঘর দিতেছে। আমাদের যেহেতু থাকার সেই রকম মানে ব্যবস্থা আছে, আমরা চাবো যে আমাদের এই নামটা কেটে যাতে এলাকার গ্রামের যারা নিরীহ লোক আছে, যাদের থাকার সেরকম ব্যবস্থা নাই, যাতে সে সেই লোকগুলো পায়। তার জন্য আমাদের যে ঘরের লিস্টে নাম আছে, আমাদের আইডি নাম্বার, সিরিয়াল নাম্বার সহ আমরা অ্যাপ্লিকেশন সহ আমরা জমা দিয়েছি, যাতে আমাদের নামটা যাতে কাটা যায় লিস্ট থেকে।
আপনাদের পরিচয় প্রথম বলুন আপনি।
আমি হচ্ছি পঞ্চায়েত মেম্বার মহিরুদ্দিন আলী, পোয়াতির কুটি। আমাদের ঘরে ঘরের নাম ঘরের নাম মানে নাম লিস্ট আছে, এই জন্য আমি স্বেচ্ছায় আমি এই ঘরটা কাটতে চাই। যদি এই ঘরটা আমার বদলে অন্য কেউ গরিব লোককে দেয় তাতেই আমি খুশি।
আমার নাম হরিদাস বর্মন, গ্রাম দুর্গানগর, দুর্গানগর গ্রাম পঞ্চায়েত সদস্য। আমি আমি চাবো যাতে আমাদের নামটা কেটে আমাদের এলাকার যাতে গরিব মানুষ এই ঘরটা পায়, এই জন্য নামটা কাটার জন্য অ্যাপ্লিকেশন জমা দেবো।
খুবই ভালো উদ্যোগ নিয়েছে, এরকম উদ্যোগ সবাই যদি নেয় খুব ভালো হবে। কারণ ওদের বাসস্থানের আছে, একটা গরিব লোক যদি পায় ওই বাসস্থানটা সে খুবই উপকৃত হবে। আমি ওনাদের কৃতজ্ঞ।
আপনি যারা যারা অন্য এরকম রয়েছে যাদের হয়তো বা বাসস্থান রয়েছে ঠিকঠাক থাকার মতো, তাদের জন্য কি কোনো বার্তা রাখবেন?
আমি চাই তারাও যেন স্বইচ্ছায় এরকম উদ্যোগ নেয়, যাতে পাশের একজন গরিব সদস্য সে উপকৃত হয়।
আপনার পরিচয়?
আমি Bamanhat এক নং গ্রাম পঞ্চায়েতের প্রধান নমিতা বর্মন।
আমার মায়ের নাম ছিল মালামতি বিশ্বাস।
এখন আপনি কি করতে চান?
আমি এখন শিক্ষকতা করি প্রাইমারি স্কুলে।
আচ্ছা, এখন এই ঘরটি কি আপনি ওয়ারিশ সূত্রে আপনি নেবেন?
না, আমি আরো ওয়ারিশ সূত্রে নেব না।
কেন নেবেন না?
আমি সরকারি সরকারি চাকরি করি।
তাহলে ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ।
চলচ্চিত্র মানুষকে বিভিন্ন দিক থেকে কিন্তু একত্রিত করে রাখে। আমরা জানি চলচ্চিত্রের মধ্যে দেশ, বিভিন্ন ধরনের জাতি, বর্ণ সবকিছু মিলেমিশে কিন্তু একাকার হয়ে যায়। সেই চলচ্চিত্রকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পশ্চিমবঙ্গের তরফ থেকে কিন্তু বিভিন্ন বছর ধরে কিন্তু একটি চলচ্চিত্র উৎসব বা কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব হয়ে আসছে। এটা বছর তিরিশতম বছরে পদার্পণ করলো। এই বিষয়ে একটি ভিডিও বিজ্ঞপ্তি জারি করেছে পশ্চিমবঙ্গ সরকার তথা মমতা ব্যানার্জির অফিসিয়াল পেজ থেকে সেই ভিডিওটি জারি করা হয়েছে। সেই ভিডিওটির মধ্যে কি বলা হয়েছে দেখুন।
Means there is no boundary. It unites the people. World is one, we are one.
With an attitude of gratitude, I wish to salute Mamata Banerjee.
এবারে আমরা এটা ডেডিকেটেড করতে চেয়েছিলাম আমাদের ইন্টারন্যাশনাল ফ্রেন্ডসদের। মনে রাখবেন, একুশটা দেশে প্রায় একশো পঁচাত্তরটা ছবি দেখানো হবে। ইন্টারন্যাশনাল ফিল্মও যেমন চলবে, তেমনি বাংলা ফিল্মও যেন একটা গুরুত্ব পায়। এই পৃথিবী একটাই দেশ, ইতিহাসটা আলাদা হতে পারে, জিওগ্রাফিটা আলাদা হতে পারে, আমরা সবাই এক। বাংলা এগিয়ে চলুক বিশ্বপানে, বাংলা জয় করুক বিশ্বকে, বাংলা হোক বিশ্ব বাংলা। জয় হিন্দ, জয় Bangla. International film festival long live.
ইতিমধ্যে কিন্তু আমরা বাংলাদেশে ভারতীয় পতাকা অবমাননা নিয়ে বিভিন্ন ধরনের কথা শুনেছি এবং এক্ষেত্রে তাদের প্রতি কিন্তু বাংলাদেশ সরকার অর্থাৎ ইংলিশ সরকার কোনো ধরনের পদক্ষেপ নেই। অপর ক্ষেত্রে পশ্চিমবঙ্গে এই নিয়ে একটা নাজির তৈরি হলো, তার কারণ পশ্চিমবঙ্গে বাংলাদেশের পতাকা যখন অবমাননা করার চেষ্টা করা হয় সেই সূত্রে কিন্তু তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই সূত্রে পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দলনেতার মধ্যে একজন শুভেন্দু অধিকারী জানিয়েছেন, যদি অবিলম্বে সেই তিনজনকে ছাড়া না হয় তাহলে কিন্তু তারা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন। এবং একই সাথে তিনি এই বলেছেন, পশ্চিমবঙ্গে ভারতীয় পতাকা অবমাননা করা হলে এই ধরনের তৎপরতা কেন দেখা যায় না।